হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, সকাল সকাল তোমাদের জন্য কিন্তু আজকে খুব সুন্দর একটা খবর নিয়ে আমি চলে এসেছি, যেখানে তোমাদের clerkship এবং মিসলেনিয়াসের নতুন ভ্যাকেন্সি সম্বন্ধিত বলে দেবো, তার সঙ্গে একদম অফিসিয়ালভাবে আপডেট তোমাদের দেখাবো, তার সঙ্গে তোমাদের রেজাল্ট ডেট সম্বন্ধিত কিছু আপডেট আমি পেয়েছি যেগুলো তোমাদেরকে বলার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। যারা আজকে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী সময় তোমরা এই চ্যানেল থেকে কিন্তু এইরকমই ভালো ভালো আপডেট পেতে থাকবে। দেখো, তোমাদের সামনে কিন্তু আমি একটা নোটিফিকেশন বলতে পারো যে খুলেছি, এখানে কিন্তু লেখা রয়েছে Public Service Commission West Bengal. Okay, indicative ad number দেওয়া রয়েছে এখানে 12/2024 clerkship এক্সামিনেশন 2024, ঠিক আছে। এখানে কিন্তু clerkship exam 2024, মানে আগের যেটা তোমরা দিয়েছো ওটা কিন্তু 23 এক্সাম ছিল, বাট নতুন করে আবার কিন্তু তোমাদের clerkship exam হতে চলেছে, যেটা কিন্তু 24 সালে। দেখো, এখানে কিন্তু লিখেছে the Public Service Commission West Bengal will hold the clerkship examination 2024 on the result of which recruitment will be made to certain post under Government of West Bengal. Okay, এখানে কিন্তু তোমাদের clerkship 2024 এক্সামিনেশন খুব তাড়াতাড়ি হতে চলেছে। তার সঙ্গে কি লিখেছে দেখো, ডিটেল এখানটা নিচে দেখবে detail information regarding age limit, qualification, scale of pay, fees through online, তারপর আছে স্কিম অ্যান্ড সিলেবাস ইত্যাদি কিন্তু তোমাদেরকে পরে জানানো হবে যে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যেটা কি psc.wb.gov.in এই ওয়েবসাইটে। ওকে, তাহলে বুঝতে পারছো clerkship এক্সামিনেশন তোমাদের কিন্তু আবার হতে চলেছে এবং নতুন করে ভ্যাকেন্সি কিন্তু আবার আসতে চলেছে। এবং তোমাদের প্রিভিয়াসে যে রেজাল্টটা রয়েছে সেই রেজাল্ট নিয়ে অনেকে প্রশ্ন করো যে তোমাদের রেজাল্ট কবে দেবে। দেখো, একটা কথা বলি, যতদূর আমি আপডেট পেয়েছি তোমাদের কিন্তু ওবিসি কেস জন্যই কিন্তু তোমাদের রেজাল্টটা এখনও থমকে রয়েছে, ঠিক আছে। রেজাল্টটা যখনই মানে ওবিসি কেসটা সম্বন্ধিত কিছু সৎ উদ্যোগ পাওয়া যাবে তখনই কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। ওকে, এর সঙ্গে তোমাদের দেখো মিসলেনিয়াসে কিন্তু বেরিয়ে গেছে যে মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2024, এখানেও কিন্তু সেম জিনিস বলে দিয়েছে যে তোমাদের মিসলেনিয়াসে কিন্তু নতুন করে আবার এক্সাম হতে চলেছে, নতুন করে বলতে নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। ওকে, এবং এই যে ডেটটা দেখতে পাচ্ছ, ডেট কিন্তু তোমাদের 23/12/2024 কলকাতা, এখানে কিন্তু by order the commission deputy secretary, ঠিক আছে, তার কিন্তু অর্ডারের মাধ্যমে এই জিনিসটাকে পাবলিশ করা হয়েছে। এবং এর যে অফিসিয়াল জিনিস, মানে এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অফিসিয়ালভাবে তোমরা কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে, আশা করছি আজকে অথবা কালকের মধ্যে, বুঝতে পেরেছো। এবং তোমাদের মিসলেনিয়াসের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই বেরোবে, শুধুমাত্র যতদূর সম্ভব যে তোমাদের ওই ওবিসি কেস রিলেটেড কিন্তু এটা আটকে রয়েছে, বুঝতে পেরেছো। তাহলে আশা করছি তোমরা আপডেটটা বুঝতে পেরেছো, খুব ভালো করে প্রিপারেশন নেবে, কারণ নতুন ভ্যাকেন্সি কিন্তু আবার আসতে চলেছে। যাদের যাদের ইংলিশ নিয়ে সমস্যা থাকে clerkship, এবং এবার কিন্তু clerkship এ অনেক কোশ্চেন্স কমন এসছে আমাদের বই থেকে, ঠিক আছে। তাই তোমাদের প্রত্যেককে বলছি এই যে প্রিভিয়াস ইয়ার বইটা রয়েছে, এই ইংলিশ বইটা তোমরা কিন্তু অবশ্যই পারচেস করবে, যেখানে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত এক্সামের প্রিভিয়াস ইয়ার একদম সুন্দরভাবে কিন্তু তোমরা বাংলা ভাষায় এখানে মানে সহ পেয়ে যাবে। তাই প্রত্যেককে বলছি অবশ্যই বইটি অর্ডার করবে, একদম আপডেটেড বই রয়েছে। তো যা যা নেবে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে আমার হোয়াটসঅ্যাপের, আমাকে হোয়াটসঅ্যাপ করে বইটা নিতে পারো। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।